ঠিক আমাদের বাড়িতে যেমন বৈদ্যুতিক কানেকশন করা থাকে, চারিদিকে অজস্র তার বিছানো থাকে, তার মধ্যে কোনোটা থেকে বাল্ব জ্বলে, আবার কোনোটা থেকে পাখা ঘোরে বা কোনো রকম বৈদ্যুতিক যন্ত্রাংশ সঠিকভাবে কাজ করে। মানব শরীরে তেমনই 7 ট্রিলিয়নেরও বেশি নার্ভস আছে, ছোট থেকে বড়, যেগুলোর নিজস্ব নিজস্ব ফাংশন আছে। যেমন আপনার হাতের কোনো জায়গায় যদি ছ্যাঁকা লেগে যায় বা আগুনের স্পর্শ পেয়ে যায়, আপনি সঙ্গে সঙ্গে কিন্তু হাতটাকে ছিনকে সরিয়ে নেবেন। এর কারণ হচ্ছে যখনই আপনার শরীরের ওই জায়গাটাতে হিট লাগছে, আমাদের ব্রেনের মধ্যে একটা মেসেজ যাচ্ছে, তার রিফ্লেকশনের পরেই কিন্তু আপনি হাতটাকে সরিয়ে নিচ্ছেন। বা হাতের কোনো জায়গায় যদি ব্যথা হয়, সেই ব্যথাটা কিন্তু প্রথমে এর সেন্সেশনটা আমাদের ব্রেনের মধ্যে যায়, একটা নার্ভাস সিস্টেমের মাধ্যমে মেসেজ যায়, সেই মেসেজটা রিড করার পর তারপর ব্রেন তার একটা ইমপ্রেশন দেয়, তারপরেই কিন্তু আমরা ব্যথাটাকে অনুভব করি। আমরা যখন রাত্রে ঘুমিয়ে থাকি, আমাদের হাতের মধ্যে যদি মশা বসে, অটোমেটিক কিন্তু আমাদের হাত চলে যায় সেই মশাটাকে তাড়ানোর জন্য। এর পিছনে আমাদের শরীরে বিভিন্ন সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভ আছে যেগুলো সব সময় কাজ করে চলেছে। এই নার্ভগুলো আমাদের শরীরে এতটাই গুরুত্বপূর্ণ, এই নার্ভ যখন ড্যামেজ হয় বা দুর্বল হয়ে যায়, আমাদের শরীরে কিন্তু নানা রকম সমস্যা তৈরি হয়। যেমন হাত পা কাঁপার সমস্যা, হাত পা ঝিনঝিন করা, মাথা টলমল করা, কোমরের দিকের অংশ অবশ হয়ে যাওয়া বা বিবশ হয়ে যাওয়া, ইমব্যালেন্স হয়ে যাওয়া, আপনাকে যদি কোনো গ্লাস ধরতে দেওয়া হয় সেই গ্লাস থরথর করে হাতটা কাঁপা বা হাত থেকে গ্লাসটা পড়ে যাওয়া, আপনাকে যদি সিগনেচার করতে বলা হয় সেক্ষেত্রেও কিন্তু হাত থরথর করে কাঁপে, আপনি সেই কাজটা কোনো মতেই করতে পারবেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের নিউরোলজিক্যাল ডিস্টার্ব থেকে অনেকের অ্যাংজাইটি বা ডিপ্রেশন হয়, আর এই সমস্যা বাড়তে বাড়তে একটা সময় এমন একটা অবস্থা হয় যখন গোটা শরীরে একটা অবশ এবং ঝিমঝিম অনুভূতি কাজ করে, শরীরের মধ্যে কোনো জোর না থাকা, ক্লান্তি, দুর্বলতা ক্রমশ লেগেই থাকে। একটা সময় এমন হয় যে আপনি বিছানা বন্দি হয়ে যেতেও পারেন। তাই নার্ভের যে কোনো সমস্যাকে কিন্তু ফার্স্ট টাইম অবশ্যই গুরুত্ব দিতে হবে। এবং এই যে নার্ভের ডিজিজগুলো হয়, যেগুলোকে এক কথায় নিউরোপ্যাথি বলা চলে, আপনি যখন এইসব নিউরোলজিক্যাল প্রবলেমগুলো নিয়ে কোনো চিকিৎসকের কাছে বা নিউরোলজিস্টের কাছে যাবেন, তিনি সমস্ত রকম এক্সামিন করে আপনাকে বলবেন যে আপনার নিউরোপ্যাথির সমস্যা হয়েছে। আর এই নিউরোপ্যাথির সমস্যা মূলত কিছু ভিটামিন মিনারেল আছে যেগুলোর কারণে আমাদের শরীরে মূলত হতে দেখা যায়। আর এই ধরনের নার্ভের সমস্যা যখন শুরুয়াতি পর্বটা শুরু হবে তখন থেকেই আমাদের অ্যালার্ট হতে হবে বা সাবধান হতে হবে। আমাদের পুষ্টিকর খাবার দাবার বা ভিটামিন মিনারেল সমৃদ্ধ কিছু খাবার দাবার আছে যেগুলোকে খেতে অবশ্যই হবে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের 4 থেকে 5টি গুরুত্বপূর্ণ ভিটামিনসের ব্যাপারে বলবো, যে ভিটামিনসগুলো আপনি নিয়মিত সেবন করলে বা এই ভিটামিন মিনারেল সমৃদ্ধ খাবার দাবারগুলোকে খেলে আপনি কিন্তু যে কোনো প্রকার নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বা নিউরোপ্যাথির সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন। আপনার নার্ভকে আপনি নিজে থেকেই ঘরোয়া উপায়ে সম্পূর্ণভাবে চাঙ্গা এবং মজবুত রাখতে পারবেন। আর এই সব ভিটামিনসগুলো সঠিক নিয়মে খেলে আপনার কিন্তু হাত পা কাঁপার সমস্যা, হাত পা ঝিনঝিন অবশ হয়ে যাওয়া, জ্বালা পড়ার সমস্যা, মাথা টলমল করা, পায়ের দিকে অবশ হয়ে যাওয়ার অনুভূতি বা পায়ে জ্বালা পোড়ার অনুভূতি, হাতে জ্বালা পোড়ার অনুভূতি, এই সব সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। এমনকি অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের সমস্যা থাকলে সেই সব সমস্যা থেকেও খুব সহজেই মুক্তি পেতে পারেন। তো এইবার আপনাদের বলবো যে এই 4 থেকে 5টি ভিটামিন কি কি যেগুলো আপনার নিউরোপ্যাথির সমস্যায় ম্যাজিক্যালি কাজ করবে, এক প্রকার মেডিসিনের মতো কাজ করবে। 1 নম্বর যে ভিটামিনসটি আছে সেটি হচ্ছে ভিটামিন B1, যেটাকে থায়ামিন বলা হয়ে থাকে। বর্তমান সময়ে অধিকাংশ মানুষ পেটের সমস্যায় ভুগছেন, কারণ বাড়িতে যেসব খাবার দাবার তৈরি করা হয় সেগুলো খুবই অয়েলি এবং স্পাইসি হয়ে থাকে, বিভিন্ন রকম মশলা ব্যবহার করা হয়ে থাকে। আর বর্তমান সময়ে অধিকাংশ মানুষ ঘরের থেকে বাইরের খাবার খাওয়া বেশি পছন্দ করেন, যা থেকে ট্রান্সফ্যাট আমাদের শরীরে আসে, বিভিন্ন রকম মশলা শরীরে আসে যেগুলো আমাদের স্যুট করে না। আর এইগুলোর কারণে আমাদের শরীরে অর্থাৎ আমাদের পেটের মধ্যে নানা রকম সমস্যা তৈরি হয়, পেটের স্বাস্থ্য খারাপ হয়। আয়ুর্বেদাতে বলা হয়েছে যে আমাদের পেট থেকেই কিন্তু সমস্ত নিউট্রিশনগুলো অ্যাবজর্ব হয়, আর পেট যদি ভালো থাকে আমাদের গোটা শরীর ভালো থাকবে। এই যে ভিটামিন B1 বা থায়ামিন আছে, এটা কিন্তু আমাদের পেটের এই যে খারাপ অবস্থা আছে এটাকে অনেকটা শুধরে দিতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে হাত পা কাঁপা বা ঝিনঝিন করা অনুভূতি বা জ্বালা পোড়ার অনুভূতি, এই সবই কিন্তু নিউরোলজিক্যাল ড্যামেজ থেকে হতে দেখা যায়। আর আমাদের ব্রেন সঠিকভাবে কাজ করে না যদি থায়ামিনের অভাব হয় বা ভিটামিন B1 এর অভাব হয়। কারুর দেখা যায় যে গলার বা ঘাড়ের দিকে যদি নার্ভের কম্প্রেশন হয়, সেক্ষেত্রে হাত ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, হাত অবশ হয়ে যায়, সেন্সেশন কমে যায়, হাতের মাংসপেশি ধীরে ধীরে শুকিয়ে যেতে আরম্ভ করে, হাত সরু হয়ে যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কোমরের দিকে যদি কোনো নার্ভের কম্প্রেশন হয়, সেক্ষেত্রেও কিন্তু পায়ের দিকে অবসন্নতা এসে যায়, পায়ের দিকে সেন্সেশন কমে যায়, পায়ের যে মাংসপেশিগুলো আছে সেগুলো নিউট্রিশন পায় না, যে কারণে পাও সরু হয়ে যেতে দেখা যায়। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু গোটা শরীরের যে মাংসপেশি আছে সেগুলো শিথিল হয়ে যেতে দেখা যায়। এই সবই কিন্তু ভিটামিন B1 বা থায়ামিনের অভাবে হয়। আপনি যদি ভিটামিন B1 সঠিকভাবে সেবন করতে পারেন তাহলে কিন্তু এই ধরনের নিউরোপ্যাথির সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। ভিটামিন B1 বা থায়ামিন সবথেকে বেশি পরিমাণে থাকে স্পিনাচ অর্থাৎ পালং শাকের মধ্যে। পালং শাকের মধ্যে ভিটামিন B1 এর পাশাপাশি থাকে লিউটেন, সোডিয়াম, পটাশিয়াম এবং বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ মিনারেল ও ফাইবার। পালং শাক যদি আপনি সঠিক নিয়মে সেবন করতে পারেন দুই একদিন ছেড়ে ছেড়ে, সেক্ষেত্রে ভিটামিন B1 এর চাহিদা খুব সুন্দরভাবে পূরণ হবে। এছাড়া ডিমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B1 অর্থাৎ থায়ামিন থাকে। প্রতিদিন একটি করে যদি আপনি হাফ বয়েল ডিম খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু থায়ামিনের অভাব পূরণ হবে, সঙ্গে সঙ্গে আপনার নিউরোপ্যাথির সমস্যা থেকে আপনি খুব দ্রুত মুক্তি পাবেন। তবে অনেকে করেন কি, ডিমের সাদা অংশটা খান, হলুদ অংশটা বা কুসুমটাকে বাদ দিয়ে দেন। এক্ষেত্রে আপনাদের আমি বলে রাখি, ডিমের হলুদ অংশের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। এই ভিটামিন ডিও আপনার নার্ভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে রিসার্চ বলছে যে আমাদের নার্ভকে পরিপুষ্ট রাখার জন্য, নার্ভের ফাংশনকে ইমপ্রুভ করার জন্য ভিটামিন ডি এরও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই নিয়মিত একটি থেকে দুটি হাফ বয়েল ডিম আপনি খান, সেক্ষেত্রে আপনার শরীরে থায়ামিনের চাহিদা পূরণ হবে, সঙ্গে সঙ্গে নিউরোপ্যাথির সমস্যাও ধীরে ধীরে কমবে। 3 নম্বরে আপনাদের বলি অরেঞ্জ অর্থাৎ কমলা লেবুর কথা। এই কমলা লেবু খুবই উপকারী, এর মধ্যে ভিটামিন B1 এর পাশাপাশি ভিটামিন সি এবং ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ভিটামিন সি আপনার রোগ প্রতিরোধক ক্ষমতাকে দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরে যেসব অক্সিডেটিভ ড্যামেজগুলো থাকে, বিশেষত আমাদের ব্রেনের সেলের মধ্যে যে অক্সিডেটিভ ড্যামেজ হয়, নার্ভগুলো ধীরে ধীরে শুকিয়ে যায়, সেই সমস্যাটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি পূরণ করতে সাহায্য করে। পাশাপাশি ভিটামিন B1 অর্থাৎ থায়ামিনও এদের সহযোগিতা করে। তাই নিয়মিত বা একদিন ছেড়ে ছেড়ে যদি একটি করে কমলা লেবু বা অরেঞ্জ খেতে পারেন, সেক্ষেত্রে খুবই উপকারিতা পাওয়া যায়। 2 নম্বরে আপনাদের যে ভিটামিনটির কথা বলবো সেটি হলো ভিটামিন B2 অর্থাৎ রাইবোফ্লাভিন। এটা আমাদের গোটা শরীরের নার্ভাস সিস্টেমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের গোটা শরীরের নার্ভাস সিস্টেমের মধ্যে যে ইলেকট্রিক্যাল সিগন্যাল লেনদেনিংয়ের প্রসেস চলে, এটাতে রাইবোফ্লাভিন খুব সুন্দরভাবে সহযোগিতা করে। এমনকি আমরা যেসব খাবার দাবার খাই, সেই খাবার দাবারগুলোকে ডাইজেস্ট করে আমাদের প্রত্যেকটা কোষকলা পর্যন্ত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে রাইবোফ্লাভিন বা ভিটামিন B2 এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই ভিটামিন B2 আমাদের নার্ভের যে মাইলিন শিট আছে সেটাকে খুব সুন্দরভাবে রিপেয়ার করতে সাহায্য করে। ভিটামিন B2 বা রাইবোফ্লাভিনের উৎকৃষ্ট সোর্স হচ্ছে দুধ। আপনি যদি নিয়মিত এক গ্লাস করে দুধ খেতে পারেন, সেক্ষেত্রে আপনার শরীরে কিন্তু কখনোই ভিটামিন B2 এর অভাব হবে না। বা দুধ থেকে তৈরি দই সেটা যেন বাড়িতে হয়, বা পনির সেটাও যেন বাড়িতে হয়, বা ঘি সেটাও যেন বাড়ির তৈরি হয়। এইভাবে যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন অল্টারনেটভাবে, সেক্ষেত্রে কিন্তু ভিটামিন B2 বা রাইবোফ্লাভিনের চাহিদা আপনার শরীরে পরিপূরণ হবে। এছাড়া আপনি ব্রোকলি, কিশমিশ, মিঠা আলু অর্থাৎ রাঙা আলু খেতে পারেন। এর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন B2 বা রাইবোফ্লাভিন থাকে, যেটা আপনার গোটা শরীরের নিউরোপ্যাথির সমস্যা, ঝিনঝিন অনুভূতি, অবশ অনুভূতি, সেন্সেশন চলে যাওয়া, মাংসপেশি দুর্বল হয়ে যাওয়া, সঙ্গে সঙ্গে হাত পা যাদের শুরু হয়ে যায় সেই সমস্ত ক্ষেত্রেও খুব ভালো উপকারিতা দেবে। শরীর টলমল বা ইমব্যালেন্সের যে সমস্যা আছে সেটাকেও ধীরে ধীরে কমাবে।
3 নম্বরে আপনাদের যে ভিটামিনটির কথা বলবো সেটি হলো ভিটামিন B6 অর্থাৎ পাইরিডক্সিন। এই ভিটামিনটি আমাদের নার্ভকে চাঙ্গা এবং মজবুত রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিটামিন B6 সব থেকে বেশি পরিমাণে থাকে গাজরের মধ্যে। শুধু ভিটামিন B6ই না, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ থাকে। ভিটামিন এ আমাদের চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া গাজরের মধ্যে বেটা ক্যারোটিন থাকে, যেটা আমাদের দৃষ্টিশক্তিকে ইমপ্রুভ করতে সাহায্য করে, ব্রেনের দুর্বল নার্ভগুলোকে পুনরায় চাঙ্গা এবং মজবুত করতে সাহায্য করে। তাই নিয়মিত আপনি একটি থেকে দুটি গাজর চিবিয়ে খেতে পারেন, স্যালাড তৈরি করে খেতে পারেন বা এর জুস তৈরি করেও খেতে পারেন। নিয়মিত খেলে অন্তত পক্ষে 10-15 দিন নিয়মিত খান, তারপর কিছুদিন গ্যাপ দিয়ে আবার খেতে পারেন। এইভাবে গাজর খেলে কিন্তু আপনার শরীরে ভিটামিন B6 বা পাইরিডক্সিনের চাহিদা পূরণ হবে এবং নিউরোপ্যাথির সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। তবে গাজরের পাশাপাশি আপনি চেষ্টা করবেন প্রতিদিন এক গ্লাস করে দুধ খাওয়ার। দুধের মধ্যে ভিটামিন B6 প্রচুর পরিমাণে থাকে, বা যাদের ডায়াবেটিস নাই তারা নিয়মিত একটি করে বা দুটি করে কলা খেতে পারেন, কলার মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন B6 থাকে। 4 নম্বরে আপনাদের যে ভিটামিনটির কথা বলবো এটি খুবই গুরুত্বপূর্ণ ওভারঅল আমাদের গোটা বডির নার্ভাস সিস্টেমকে স্ট্রেংথন করার জন্য, সেটি হচ্ছে ভিটামিন B12, যেটাকে কোবালামিন বলা হয়ে থাকে। এই ভিটামিন B12কে আমাদের নার্ভের মূল ভিটামিন বলা হয়ে থাকে। এটা আমাদের নার্ভের মূল যে পুষ্টিটা আছে সেটা প্রদান করতে সাহায্য করে। বিশেষত যাদের দীর্ঘদিন ডায়াবেটিসে ভোগার ফলে ডায়াবেটিক নিউরোপ্যাথির সমস্যা হয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে এই ভিটামিন B12 কিন্তু প্রতিদিন নেওয়া জরুরি, বা এর যে খাবারের সোর্সগুলো আছে সেইগুলো নেওয়া অত্যন্ত জরুরি। ভিটামিন B12 সব থেকে বেশি পরিমাণে থাকে মাছ, মাংস বা ডিমের মধ্যে, বিশেষত চিকেনের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B12 থাকে। এগুলো যদি আপনারা খেতে পারেন সেক্ষেত্রে খুব ভালো হয়। আপনার শরীরে কিন্তু ভিটামিন B12-এর চাহিদা কখনই কমবে না, বা আপনার শরীরে ভিটামিন B12-এর চাহিদা বরাবরই পূরণ থাকবে। এছাড়া যারা মাছ, মাংস, ডিম খান না তাদের ক্ষেত্রে আপনারা মাশরুম খেতে পারেন। মাশরুমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B12 থাকে, যেটা আপনার শরীরে ভিটামিন B12-এর চাহিদাকে সম্পূর্ণভাবে পূরণ করবে। আর এই ভিটামিন B12 বিশেষত আমাদের নার্ভের মধ্যে যে একটা অপুষ্টির ভাব আসে, নার্ভের মাইলিন শিট ক্ষয়ে যাওয়ার ফলে বা দুর্বল হয়ে যাওয়ার ফলে যে জায়গায় নার্ভগুলো ড্যামেজ হয়ে যায় সেই সমস্যাকে পুনরায় রিপেয়ার করতে সাহায্য করে। এছাড়া এই ভিটামিন B12 প্রচুর পরিমাণে থাকে বিটরুটের মধ্যে। বিটরুটের মধ্যে আয়রন থাকে, যাদের হিমোগ্লোবিন কমে যাওয়ার সমস্যা আছে তারাও বিটরুট খেতে পারেন। কুমড়ো এবং কুমড়োর বীজ খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ পাম্পকিন সিডস খুবই গুরুত্বপূর্ণ।
এর মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন B12 থাকে। যাদের ডায়াবেটিস নাই তারা আলু খেতে পারেন, আলুর মধ্যেও ভিটামিন B12 পাওয়া যায়, যেটা আপনার নার্ভকে স্ট্রেংথেন করতে বা স্ট্রং করতে সাহায্য করবে। 5 নম্বরে আপনাদের যে ভিটামিনটির কথা বলবো সেটি হলো ভিটামিন ই। এই ভিটামিন ই আমাদের নার্ভের সমস্ত রকম যে কানেকশানগুলো আছে সেগুলোকে ফ্রেশ করতে সাহায্য করে। ইলেকট্রিক্যাল সিগন্যাল লেনদেনিংয়ের কাজ, সেন্সেশন নিয়ে যাওয়া বা আবার নিয়েও আসা, এই যে ব্রেনের মধ্যে যে একটা আদান প্রদানের কাজ চলে, এই কাজটা ভিটামিন ই করতে সাহায্য করে বা স্মুথ করতে সাহায্য করে। তাই ভিটামিন ই সমৃদ্ধ খাবার দাবারও কিন্তু আপনাকে নিয়মিত খেতে হবে। যেমন আপনি বাদাম খেতে পারেন, আমন্ডস খেতে পারেন, রাত্রে 4 থেকে 5টি ভিজিয়ে রাখুন এবং সকালে চিবিয়ে খান, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে ভিটামিন ই এর চাহিদা খুব সুন্দরভাবে পূরণ হবে। এছাড়া আপনি পেঁপে, আম, অ্যাভোকাডো এইগুলোও খেতে পারেন, এর মধ্যে যথার্থ পরিমাণে ভিটামিন ই পাবেন। ফ্রেশ যদি অলিভ অয়েল পাওয়া যায়, সেই অলিভ অয়েলের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়। এই ধরনের খাবার দাবারগুলো খেলে আপনার শরীরে ভিটামিন ই কখনোই কমবে না, আপনার নার্ভ সবসময় স্মুথভাবে কাজ করবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে যে 4 থেকে 5টি ভিটামিন বললাম এবং সোর্স ফুডগুলো বললাম, এইগুলোকে আপনারা মিলিয়ে অল্টারনেটিভলি খাওয়ার চেষ্টা করুন। যাদের নিউরোপ্যাথির সমস্যা শুরু হয়েছে বা নার্ভ ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছে, শিথিল হয়ে যাচ্ছে, এই খাবারগুলোকে বা এই ভিটামিনগুলোকে আপনি ডেলি কনজিউম করলে আপনি কিন্তু কোনোদিনই নিউরোপ্যাথির সমস্যায় পড়বেন না, বা যাদের সমস্যা আছে তারাও কিন্তু এই সমস্যা থেকে ধীরে ধীরে রিকভারি করবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।